Shipon ভাই আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই।
ভাই আজকে তো প্রোডাক্ট ছড়া ছিটানো কেন ভাই?
ভাই আজকে তো ছড়া ছিঁড়ে রাখছি, কাস্টমারে কয় ভাই কি আছে আপনাদের তো ঠিক মতো দেখি না, এই জন্য আজকে সবগুলো নিয়ে আসছি, কি কি আছে আমাদের কাছে পাবেন।
আজকে সব প্রোডাক্ট নিয়ে আসছেন সামনে।
হ্যাঁ, সব প্রোডাক্ট সামনে আছে এবং প্রাইসটাও বলে দিব এখন।
আচ্ছা প্রাইজও বলে দিবেন।
জি জি, প্রাইসটা বলে দিব।
আচ্ছা প্রথম কি দিয়ে শুরু করেন ভাই?
3 পিসের প্লেট নেবে এটা, এটার দাম মাত্র 100 টাকা এটা।
3 পিসের প্লেট নাই, 3 পিসের প্লেট টাইমের দাম 100 টাকা।
হ্যাঁ 100 টাকা। স্পেশাল বেরেস, এটার দামও 100 টাকা।
100 টাকা।
জি, তার মেজারমেন্ট কাপ এটা পাচ্ছেন 50 টাকায়, যে পুরো সেট 50 টাকা, এটা 9 পিসের সেট এটা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা। কয় পিসের সেট? 9 পিসের সেট। আচ্ছা আচ্ছা,
তারপর মেজারমেন্ট কাপ আরেকটা আছে হাফ স্টিল।
হাফ স্টিল, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম মাত্র 280 টাকা। হ্যাঁ 280 টাকা এটা।
280 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে নজল সেট পাচ্ছেন আপনি 100 টাকা মাত্র, 12 পিস নজল।
নজল সেট 100 টাকা।
হ্যাঁ 100 টাকা এটা।
আচ্ছা, 12 পিস।
তারপরে আইসিং সুগার পাচ্ছেন 70 টাকা, 250 গ্রাম।
আইসিং সুগার 70 টাকা, 250 গ্রাম।
হ্যাঁ 250 গ্রাম 70 টাকা এটা। তারপরে সে বার্থডে টপার আছে, হ্যাঁ এটার দাম হচ্ছে 60 টাকা এটা।
বার্থডে টপার, এটার দাম কত? 60 টাকা।
হ্যাঁ আরেকটা আছে যে বেলুন সিস্টেম, এটাও 60 টাকা এটা, 60 টাকা এটা।
এটা 60 টাকা। আচ্ছা,
তারপরে যে আরো টপার আছে হ্যাপি বার্থডে, এগুলোও 60 টাকা করে।
জালি টপার এটার দাম কত?
হ্যাঁ এটা দাম 60 টাকা এটা, 60 টাকা।
60 টাকা।
তারপরে আছে কুকি কাটার সেট, হ্যাঁ 12 পিস সেট এটা, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা এটা, 100 টাকা।
কুকি কাটা সেট 12 পিসেরটা 100 টাকা।
তারপরে এই যে একটা আছে মেজারমেন্ট, এটা বেলসা সিস্টেম, এটার দাম হচ্ছে মাত্র 60 টাকা, 60 টাকা মাত্র।
এটা কি বেলসা সিস্টেম, এটার দাম কত ভাইয়া? 60 টাকা। আচ্ছা, ক্যাডবেরি কোকো পাউডার 125 গ্রাম এটা।
ক্যাডবেরি কোকো পাউডার পাচ্ছে, হ্যাঁ এটা 125 গ্রাম প্যাকেট, এটা 100 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, 100 টাকা।
আর অরিজিনাল এটা আছে ডিব্বা, এটার দাম হচ্ছে 450 টাকা এটা।
এটা বাহিরের অরিজিনালটা।
হ্যাঁ অরিজিনালটা এটা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
আর এই যে এটা 450 টাকা এটা। হ্যাঁ আবার জিপসি ফুল আছে, এটা বক্স 130 টাকা করে বক্স।
450 টাকা। আচ্ছা, জিপসি ফুল বক্স 130 টাকা।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে এখানে। তারপরে এই পাশে বাটার আছে, জিপসি জিপসি সব এগুলো কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
এগুলো কি জিপসির কালার? আচ্ছা আচ্ছা
আরো কালার আছে, সবগুলো তো আর দেখান যায় না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাটার?
এগুলা বাটার, এগুলো জয়া বাটার, অরিজিনাল জয়া বাটার, এটা হাফ কেজি 250 টাকা, এটা হাফ কেজি 250 টাকা।
এটা কি জয়া বাটারটা? আচ্ছা আচ্ছা, এটা হাফ কেজি 250 টাকা। আচ্ছা আচ্ছা, চকলেট সিরাপ, স্ট্রবেরি সিরাপ
তারপরে চকলেট সিরাপ আছে, স্ট্রবেরি সিরাপ আছে, হ্যাঁ দোনোটার দাম সেমই, মাত্র 250 টাকা করে এগুলো, 250।
250 টাকা পিস, পার পিস।
গায়ের রেট আছে 425 টাকা, 425 টাকা,
গায়ের রেট কত আছে? গায়ের রেট 400 টাকা।
400 টাকা, ওটা 400 টাকা, এটা 420 টাকা এটা।
এটা 420 টাকা।
হ্যাঁ 420 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে স্পেচুলার বেসের সেট ভালোটা, এটা ভালো মানের এটা, এটার দাম হচ্ছে 280 টাকা এটা, 280 টাকা এটা।
এটা 12টা। আচ্ছা আচ্ছা, 280 টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার কর্নফ্লাওয়ার, এটা ছোট সাইজের, এটা 50 টাকা এটা।
কর্নফ্লাওয়ার, আচ্ছা 50 টাকা, 50 টাকা করে।
এই সাইজের বেকিং পাউডারও পাবেন 50 টাকা করে। হ্যাঁ তারপরে আছে আবার টার্ন টেবিল, হ্যাঁ এটার দাম হচ্ছে 100 টাকা এটা, চায়না টার্ন টেবিলটা এটা 100 টাকা করে, এটা 100 টাকা পিস।
আচ্ছা, টার্ন টেবিল, এটা চায়না টার্ন টেবিল। আচ্ছা, 100 টাকা পিস। আচ্ছা শিপন ভাই, সবই তো দেখলাম, এখন সুগার বলে কি কালেকশন আছে?
হ্যাঁ জি, সুগার বলে তো কালেকশনগুলো আছে দেখেন, এই যে সুগার বলের কালেকশনগুলো, হ্যাঁ হ্যাঁ স্যাম্পল হিসাবে আমাদের আরো অনেকগুলো আছে, 100 গ্রাম করে এখানে আছে।
এগুলো তো স্যাম্পল হিসাবে না, এগুলো 100 গ্রাম করে না? আচ্ছা, আপনাদের বড় কোটাগুলো কই?
বড় কৌটাগুলো এই পাশে দেখেন এগুলো,
এই পাশে না? আচ্ছা আচ্ছা, এই যে এদিকে বড় কোটা 1 কেজি 1.5 কেজি করে, আপনারা যদি চান আবার 1 কেজি করে নিতে পারবেন। এই যে আমাদের এই স্টকে আছে, এখানে স্যাম্পল আছে, সমস্যা না, আমাদের আরো আছে।
হ্যাঁ
আর এগুলো হলো যে 100 গ্রাম করে কোটা।
100 গ্রাম করে কৌটা এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলা কোনটা কত করে ভাই একটু জানাই দেন কাস্টমারদের।
কোনটা এটা হচ্ছে 100 গ্রাম 180 টাকা এটা।
এটা হলো মাল্টি কালার যেটা
হ্যাঁ মাল্টি কালার 100 গ্রাম 180 টাকা।
100 গ্রাম 180 টাকা।
হ্যাঁ এটাও 100 গ্রাম 180 টাকা।
এটা মাল্টি কালারটা।
হ্যাঁ, 100 গ্রাম 180 টাকা। এটা 100 গ্রাম 180 টাকা।
আচ্ছা, এটা হোয়াইট।
হ্যাঁ, হোয়াইটটা।
আচ্ছা,
আর এই গোল্ডেন সিলভার 100 গ্রাম 240 টাকা, 240 টাকা।
100 গ্রাম 240 টাকা। আচ্ছা আচ্ছা,
আবার এই যে বুলেট আছে 100 গ্রাম 240 টাকা।
বুলেট
বুলেটের কালার কত অনেকগুলো আছে, এই যে তিন রকমের আছে বুলেট।
তিন রকমের।
হ্যাঁ, বুলেট তিন রকমের আছে বুলেট।
বুলেট সিলভার যেটা, ওটার দাম কত?
এই যেটা, এটা দাম হচ্ছে 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা 100 গ্রাম, 100 গ্রাম 200 টাকা করে।
আর এইগুলো হচ্ছে 100 গ্রাম 200 টাকা করে, 200 টাকা করে এগুলো।
আচ্ছা আচ্ছা,
আবার আরো আছে যে রাইস, এ দুটো হচ্ছে 100 গ্রাম 140 টাকা, মিক্স কালার রাইস।
মিক্স, এটা হলো মিক্স বল, এটা হলো মিক্স রাইস।
হ্যাঁ, মিক্স রাইস 140 টাকা করে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা 100 গ্রাম 140 টাকা। আচ্ছা,
আবার পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, এগুলো 100 গ্রাম 180 টাকা করে।
হ্যাঁ,
আবার মাল্টি কালারও আছে, ছোট বড় মিক্স, এটা 100 গ্রাম 180 টাকা করে এগুলো, 100 গ্রাম 180 টাকা।
180 টাকা করে 100 গ্রাম। এগুলো সব 100 গ্রাম 180 টাকা করে। আচ্ছা আচ্ছা,
আবার এই যে গোল্ডেন সিলভার, এগুলো মিডিয়াম সাইজও আছে, আবার এতে ছোট সাইজও আছে, দাম 100 গ্রাম 240 টাকা এগুলো।
মিডিয়াম সাইজ, এটা ছোট সাইজও আছে। এই যে গোল্ডেন সিলভার, এই যে এটা হলো ছোট সাইজটা, আর এটা হলো মিডিয়াম সাইজটা।
হ্যাঁ, ছোট সাইজটা, মিডিয়াম সাইজটা 100 গ্রাম 240 টাকা এগুলো।
দাম কত ভাই? সেম দামই।
হ্যাঁ, সেম দামি।
আচ্ছা আচ্ছা,
গোল্ডেন আর সিলভার দাম একটু বেশি, আর সবগুলো 100 গ্রাম 180 টাকা বা 140 টাকা করে এরকম।
বেশি। আচ্ছা,
ভাই এতক্ষণ তো অনেক কিছুই দেখলেন, এখন দেখেন চকলেট মোল্ডের কালেকশন।
এখন চকলেট গুলো কালেকশন দেখাইতেছেন, huge collection,
হ্যাঁ হ্যাঁ, হিউজ কালেকশন আছে আমাদের কাছে। যে এইদিকে দেখেন পিঙ্ক কালার আছে, চকলেট কালার আছে, chocolate colour.
pink colour, chocolate colour,
হ্যাঁ, আজকে মাত্র 80 টাকার থেকে শুরু চকলেট মোল্ড।
মাত্র 80 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 80 টাকা মাত্র চকলেট। এই যে এগুলো দেখেন বিভিন্ন ডিজাইন আছে, এগুলো সব 80 টাকা করে।
80 টাকা, সব 80 টাকা করে, 80 টাকা করে এগুলো।
হ্যাঁ, এই দেখেন সবগুলো 80 টাকা করে। দেখেন এই যে এগুলো 80 টাকা করে। ভাই যে 9 কেবিডি গুলো দেখেন, এগুলো হ্যাঁ 9 কেবিডি, এগুলোর দাম একটু বেশি, এগুলো 120 টাকা করে, এগুলো 120 টাকা।
9 কেবি এগুলা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত? 120 টাকা করে পিস। আচ্ছা, কুনাফা মোল্ড দুই পিসেরটা 200 টাকা পিস, পার পিস।
আবার কুনাফা মোল্ড আছে, এগুলো 200 টাকা পিস। হ্যাঁ, দুই পিসেরটা 200 টাকা মাত্র, 200 টাকা Piece per piece. আর এগুলো আবার পিঙ্ক কালার গুলো দেখেন, এই যে পিঙ্ক গুলো, এগুলো 140 টাকা করে, যেগুলো সবগুলো 140 টাকা।
আচ্ছা, পিঙ্ক কালার এগুলা 140 টাকা পিস, সবগুলো 140 টাকা পিস।
হ্যাঁ, এইগুলো আবার দাম কম, এগুলো হচ্ছে 100 টাকা করে, এগুলো ওরিও বিস্কুটের এটা।
এটা কি ওরিও? ওরিও বিস্কুট, এটা 100 টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, আবার ঝিনুকের এগুলো 100 টাকা, 150 টাকা করে, এগুলো এগুলো 150 টাকা করে।
150 টাকা পিস ঝিনুকেরটা। আচ্ছা আচ্ছা, 120 টাকা করে।
আর এগুলো 120 টাকা করে এগুলো। হ্যাঁ, হ্যাপি বার্থডে এগুলো 120 টাকা।
আচ্ছা,
আবার যে ফুলের আছে এগুলো 150 টাকা করে এগুলো।
সূর্যমুখী ফুল যেটা 150 টাকা করে,
হ্যাঁ, এটা 150 টাকা এগুলো। তার চকলেট মোল্ড এগুলো দেখেন, এগুলো সবগুলোই 80 টাকা করে, এগুলো 80 টাকা করে এগুলো।
সব 80 টাকা করে। স্টার 80 টাকা, লাভ 80 টাকা, এটা লাভ 80 টাকা, এবিসি এটাও 80 টাকা করে।
জি জি, হ্যাঁ, তারপরে এই যে এবিসি আছে, এগুলো 80 টাকা। হ্যাঁ, এই ডোনাটের এটা খালি 150 টাকা, এই যে ডোনাটের এটা 150 টাকা এটা।
ডোনাট এটা 150 টাকা, মিনি ডোনাট যেটা।
জি জি, মিনি ডোনাট এটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু দেখেন।
ABCD এগুলা ফুল, 1 2 3, তারপর বাবল, তারপর অনেক ডিজাইন আর কি, মিনি হার্ট গুলা এটা।
তারপরে যে 1 2, হ্যাঁ, বাবল, তারপরে যে মিনি হার্ট হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা হলো হার্ট শেপ
তারপরে যে স্টার গুলো, এই যে স্টার।
স্টার গুলা। শিবন ভাই সবকিছু তো দেখাইলেন, কাস্টমার কিভাবে নিবে আপনাদের কাছ থেকে ওইটা তো বললেন না।
জি হ্যাঁ, ওটা হচ্ছে আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারে হোয়াটসঅ্যাপে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, আর আমাদের স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
শুধু আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
হ্যাঁ, আর আমাদের শপে এসে যদি কেউ নিতে চায়, আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 1।
আচ্ছা, ঢাকা মিরপুর 1।
হ্যাঁ, হয়তো শাহআলী সিটি কর্পোরেশন মার্কেটের নিচতলায়, নিচতলা, হ্যাঁ, মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দুইটা দোকানের পরে দেওয়ান এন্টারপ্রাইজের পাশের দোকানটাই আমাদের।
শাহআলী সিটি কর্পোরেশন মার্কেটের নিচতলায়, হাতের বাম পাশে দুইটা দোকানের পরে দেওয়ান এন্টারপ্রাইজের পাশের দোকান আমাদের।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।